জি, আমি মোহাম্মদ রানা শেখ। আমি যে 45,000-এর মতো একটা বিল্ড করলাম, ভালো পিসে বিল্ড করে দিয়েছেন আমার ভাইটা আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান, রানা ভাইয়ের জন্য স্পেশাল একটি Desktop PC অনলি 45,000 টাকায়। এই 45,000 টাকার মধ্যে উনি যে কম্পোনেন্টগুলো সিলেক্ট করেছে উনি সেগুলো ওয়েবসাইট থেকে সিলেক্ট করে এসেছিল। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.selltech.com.bd। আপনারাও যদি মনে করেন পিসি বিল্ডার এক্সটেনশন ইউজ করে আপডেট প্রাইসের কোটেশন নিয়ে আসবেন আমাদের ওয়েবসাইট থেকে, সেটিও কিন্তু নিতে পারবেন। ভিউয়ার্স, ওনার প্রসেসরে যে প্রসেসরটি ছিল সেটি Ryzen 5 5600G, 6 core 12 থ্রেডের একটি প্রসেসর, যেখানে প্রায় 2 জিবি মতো গ্রাফিক্স আছে এবং 19 MB cash memory আছে, যেটি ভিডিও এডিটিংয়ের কাজে খুব ভালোভাবে সহযোগিতা করে। ভিউয়ার্স, এখানে যে মাদারবোর্ডটি উনি সিলেক্ট করেছিল, মাদারবোর্ডটি MSI ব্র্যান্ডের B450MA Pro Max, যেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। অফিসিয়াল মাদারবোর্ড, ইউসিসির আইকন সহ অবশ্যই দেখে ক্রয় করবেন। র্যামের ক্ষেত্রে র্যাম চয়েস করেছিল ওসিপিসি ব্র্যান্ডের 8 জিবি করে 16 জিবি 3200 মেগাহার্জের DDR4 RAM, যেখানে product life time replacement warranty আছে। ভিউয়ার্স, এখানে যে এনভিএমইটি রাখা হয়েছে সেটাও কিন্তু ওসিপিসি ব্র্যান্ডের 512 জিবি এনভিএমই রাখা হয়েছে, যেখানে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং 500 GB extra hard disk use করা হয়েছে। 500 জিবি এক্সট্রা হার্ড ডিস্ক কিন্তু নতুন হয় না, সেগুলো রিকন্ডিশন হয়। আর 1 টেরাবাইট নতুন হার্ড ডিস্কের প্রাইস প্রায় 5500-600 টাকার মতো, যেটি না ক্রয় করে 1 টেরাবাইট এসএসডি ক্রয় করাই উত্তম। ভিউয়ার্স, 5 বছরের যেমন এসএসডিতে ওয়ারেন্টি আছে, হার্ড ডিস্কে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। পাওয়ার সাপ্লাই সিলেক্ট করেছে থার্মালটেকের 350 ওয়াট, যেখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। 3000 টাকার মধ্যে one of the best power supply কিন্তু থার্মালটেকের 350 ওয়াট, যেখানে over voltage protection, lower voltage protection এবং বার্নিং ওয়ারেন্টিও দেওয়া হয়। ভিউয়ার্স, একটি ARGB casing রাখা হয়েছে ম্যাক্স গ্রিনের 4টি ARGB fan সহ, যেটি বাটনের মাধ্যমে চেঞ্জ করা যায় এবং বন্ধ করে রাখা যায় ফ্যানগুলো। এখানে যে ক্যাসিংটি রাখা হয়েছে তার মূল্য ধরা হয়েছে অনলি 3600 টাকা। ভিউয়ার্স, যে মনিটরটি রাখা হয়েছে সেটি অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চ মনিটর, যেখানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, full HD display, 60 hertz refresh rate.
এছাড়া এই মনিটরটি যে কোনো সাইড থেকে দেখলে কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করে না। কিবোর্ড মাউস পছন্দ ছিল এফোরটেক, অনেকে হয়তো বা কিবোর্ড মাউস RGB পছন্দ করে, বাট একটু ইউনিক টাইপের এফোরটেক চয়েস করার পিছনের কারণটি হলো অনেক টাইপ করে কমফোর্ট ফিল করা যায়, বা যারা এফোরটেক ইউজ করে তারা পরবর্তীতে অন্য কোনো কিবোর্ড কিন্তু ইউজ করে না। এফোরটেকের কিবোর্ডগুলো অনেক সফট হয়ে থাকে এবং এফোরটেকেরই মাউস ইউজ করা হয়েছে। আর এক্সট্রা 45,000 টাকার বেশিতে যে প্রোডাক্টটি লেগেছে সেটি হলো তার একটি পেন ড্রাইভ প্রয়োজন ছিল, এবং যারা ডেস্কটপ পিসি ব্যবহার করে সবারই একটি পেন ড্রাইভ কিনে রাখা উচিত, কারণ এখন তো আর ডিভিডি রাইটারের যুগ নেই, সফটওয়্যারগুলো তো আর ডিভিডি রাইটারে কিনে আপনি লাগাতে পারবেন না, সেগুলো পেন ড্রাইভে ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে কিন্তু ক্যারি করা পসিবল হয়ে যায়। সো 64 জিবি যে পেন ড্রাইভ PNY ব্র্যান্ডে রাখা হয়েছে সেটি অনলি 650 টাকা। তাহলে টোটাল কনফিগারটি দাঁড়ালো 45,650 টাকা। ভাই এসেছিল সাভার থেকে, thank you আমাদের এখানে আসার জন্য। আর আজকে মঙ্গলবার ছিল, সে কারণে একদমই অন্য পোশাকে চলে এসেছি। আর আশা করছি প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।